দুনিয়ার সমস্ত Messi একদিন লিওনেল হবে। ইরাকের নিজের ঘরের কাছে ফুটবল খেলতে গিয়ে ভুল করে গ্রেনেডে লাথি মেরে দেয় 10 বছরের ছেলেটা। পা উড়ে যায়, কিন্তু ফুটবল খেলা থামেনি। আলিয়াল জাইদাউস এক পায়ে খেলতে থাকে বিউটিফুল গেম। যুদ্ধ বিধ্বস্ত শহরে ধুলোমাখা এক টিভি সেটের ওপারে লিওনেল Messi যখনই পায়ের জাদু দেখায়, আলী নিজের পায়ে ফিস ফিস করে বলে, একটা পা দিয়েও যুদ্ধ জেতা যায়, বুঝলি বোকা। আলিয়ার ওর মতো আরও অনেক ইরাকি ছেলে যাদের হাত বা পা বোমায় উড়ে গেছে, যাদের জীবন থেকে ফুটবলটাও ছিনিয়ে নিয়েছে যুদ্ধ বিমান, তাদের নিয়ে একটা সিনেমা হয় Messi বাগদাদ বলে। এরকম একটা ছবি হয়েছে। আর এতগুলো ছেলে এক পায়ে ফুটবল খেলে মেসির জামা পরে, এটুকু শুনেই লিওনেল Messi ঠিক করে এদের সাথে দেখা করবে। আলী সেদিন এক পায়ে হেঁটে আসে রাজপুত্রের সামনে। রাজপুত্র ওর পাটা ছুঁয়ে দেখে। দুজন শিশু একে অপরের দিকে তাকিয়ে থাকে। স্বপ্ন পূরণের ছোট গল্প তো এভাবেই লেখা হয়। সিরিয়ার মেয়ে নুজিন মুস্তাফা, 18 বছর বয়স, সেরিব্রাল পলসিতে আক্রান্ত, হুইল চেয়ারে ঘোরে। কিন্তু আইসিসের অত্যাচার সহ্য করতে না পেরে সেই হুইল চেয়ারে চেপেই পালিয়ে আসে ইউরোপে নিজের বোনের সাথে শরণার্থী হিসাবে। ব্যাগে সামান্য কিছু জামা কাপড় ছাড়াও লিওর একটা ময়লা ছবি থাকে সব সময়। লিওনেল মেসির চোখ দেখলে নাকি ওর সমস্ত মন খারাপ দূর হয়ে যায়। লাজুক মেয়ের স্বপ্ন ছিল মেসিকে সামনে থেকে একবার দেখার। ইচ্ছের কথাটা লিওনেল জানতে পারে আর দুই বোনকে খেলা দেখতে চলে আসে বলে স্পেন। হুইল চেয়ারের সামনে স্বপ্নের পুরুষ এসে হাঁটু মুড়ে বসে, হাত ধরে রাজকুমারীর। রূপকথার গল্প তো এরকমই হওয়ার কথা। ওখানে বোম, আইসিস, সৈনিক, ঘরের আগুন থাকবে কেন? আফগানিস্তানের গজনী প্রদেশের 6 বছরের ছেলে মুর্তাজা আহমেদি। গৃহযুদ্ধ, তালিবান রাজ, বিদেশি সেনা, কার্পেট বোম্বিং আর চরম দারিদ্র দুর্দশার মাঝেও এক চিলতে আরাম ছিল মেসির খেলা দেখা। কাগজের মণ্ডপ আঁকিয়ে ফুটবল খেলত। প্লাস্টিকের বস্তা কেটে আর্জেন্টিনার নীল সাদা 10 নম্বর জার্সিতে মেসির নাম লিখে মাঠে নামত। ছবিটি ভাইরাল হয়ে যায়। Messi সেটা জানার পর তার সই করা আর্জেন্টিনা দলের একটি জার্সি উপহার দেয় মোর্তাজাকে। এই মোর্তাজা আলী নুজানরাই তো Messi. 10 নম্বর জার্সি গায়ে রোজ জীবন যুদ্ধ লড়তে যাচ্ছে। লাতিন আমেরিকা হোক বা মধ্যপ্রাচ্যে, এরা সবাই মেসির মতো জীবনের ময়দানে ভেলকি দেখিয়ে জিতে যাচ্ছে, টিকে থাকছে। মেসির ঢোলা একটা জার্সি পরে ট্রেনে রোজ যে ছেলেটা হজমিগুলি, লাইটার, সানগ্লাস, ছুরি, কাঁচি বিক্রি করে, বা যে Messi ময়লা পরিষ্কার করে ম্যানহোলে নেমে বা রোজ ভোরবেলা শৈল্পিকভাবে খবরের কাগজটা বারান্দায় তাক করে ছুঁড়ে দেয়, এরা সবাই একদিন লিওনেল হওয়ার স্বপ্ন দেখে।
হয়তো সেই স্বপ্ন গোলপোস্ট নেই, হয়তো সেই স্বপ্নের রেফারি আরও কড়া, বল পায়ে আরও কম সুযোগ পাওয়া যায়, কিন্তু ওরা প্রত্যেকেই দাঁতে দাঁত চেপে লড়ে চলেছে একটা বিউটিফুল লাইফের জন্যে। দিনটা থেকে দামাস্কাস, দিনহাটা থেকে দামাস্কাস, সুন্দরবন থেকে সান দিয়াগো, একটা সন্ত্রাসবিহীন সুন্দর ভবিষ্যৎ, মাথার উপর ছাদ, মা রান্না করে দিচ্ছে, বাবা আদর করে বল কিনে দিচ্ছে, পড়াশোনার জন্য স্কুল আছে, শোয়ার জন্য বেডরুম, খেলার জন্য স্পোর্টস শো। পৃথিবীর সব মোর্তাজা আলী নজিন রায় লিওনেল মেসিকে দেখে জীবনের ম্যাচটা জেতার সাহস পায়। Messi মাঠের বাইরে সেই সাহসটা জাস্ট একের পর এক দিয়ে যায় সান্তা ক্লজের মতো উপহার হিসাবে। আর সেই ইচ্ছে পূরণের গাছ, সেই সান্তা ক্লজের জন্মদিন আজ সাহস স্পর্ধা জুগিয়েছিল যে সেই জামাটির জন্মদিন। ভালো থেকো রাজপুত্র, অক্ষয় থাক ওই 10 নম্বর জার্সি।